Welcome to শুরু করতে চললাম আজকের গল্প নিশির ডাক, লিখেছেন স্বপন বুড়ো। তার আগে বলে দিই, লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল ইরি আড্ডাকে আরও এরকম অচেনা অজানা গল্প শুনতে। ঝন্টা যখন একেবারে কোলের ছেলে, তখন তার মায়ের শক্ত অসুখ করে, সেজন্যই সে আহ্লাদি পিসির কোলে মানুষ হয়। আহ্লাদি পিসি ঝন্টার বাবার দুঃসম্পর্কের এক বোন। মাথায় একটু ছিট আছে বলে শ্বশুর ঘরে থাকতে দেয়নি তাকে। আবার কারণে অকারণে এলোমেলো আহ্লাদির মতো কথা বলে বলেই তার নাম হয়েছে আহ্লাদি। বাড়ির ছেলেমেয়েদের সেই আহ্লাদি পিসি। মায়ের অসুখ থেকে সেই যে ঘন্টাকে সে কোলে তুলে নিল, তারপরে ছেলেটা এমন না ওটা হয়ে গেল, মায়ের অসুখ ভালো হলেও আহ্লাদি পিসি আর ওকে কোল থেকে নামাতে চায়নি। ঝন্টাও আহ্লাদি পিসিতে একেবারে অজ্ঞান। আহ্লাদি পিসি স্নান করিয়ে দেবে, পিসিকে না হলে ঝন্টার এক মুহূর্ত চলে না। ঝন্টার মাও সাত ঝামেলার দিবারাত্রি জড়িয়ে থাকেন, তাই আহ্লাদি পিসির কোলে ছেলে দিয়ে তারও সকল রকমের নিশ্চিন্তি। আহ্লাদি পিসি মাছ খেতে বড় ভালোবাসে, বিশেষ করে শোল মাছ। ঝন্টা যখন একটু বড় হলো, সে পিসির জন্য নানা রকম মাছ ধরে নিয়ে আসে। পিসি এক গাল হাসে, বলে,
ভাগ্যিস আমার ঝন্টা ছিল, তাই দুটি মাছ ভাত খেয়ে বাঁচি।
বর্ষায় যখন দেশের নদী নালা ভরাট হয়ে আসে, নিজেদের পুকুরে জল পড়ে, ঝন্টা গভীর রাত্রে গিয়ে নানা ধরনের মাছ ধরে নিয়ে আসে। বিশেষ করে আহ্লাদি পিসির জন্য শোল মাছ যদি পায় তবে তার মুখে হাসি ধরে না। এক কথায় ঝন্টা পিসির জন্য সব করতে পারে, আবার ঝন্টাই পিসির সব। আহ্লাদি পিসি বললে যে ঝন্টাই তার গলায় পিণ্ডি দেবে, এই কথায় সে সরগর্ব সবাইকে বলে বেড়ায়। আহ্লাদি পিসি হঠাৎ তিন দিনের জন্য মারা গেল। দিব্যি শক্ত সামর্থ্য আহ্লাদি পিসি, দেহে রোগ বালাই নেই, অমনভাবে যে হঠাৎ মারা যাবে তা বাড়ির কেউ ধারণাই করতে পারেনি। দুর্দান্ত দস্যি ছেলে ঝন্টা আহ্লাদি পিসির মৃত্যুর পর কেউ যেন তার মুখে বোবা কাঠি ছুঁইয়ে দিয়েছে। কারোর সঙ্গেই কথা কয় না, খায় না, উদাস চোখে এদিক ওদিক তাকিয়ে থাকে। ছেলে যেন দিন দিন শুকিয়ে যেতে লাগলো। রাত্রিরে ঘুমের ঘোরে ঝন্টা ধর্মর করে উঠে বসে। মা শোধান,
হেরে ঝন্টা, বিছানার উপর বসলি কেন বাপ? এখন তো অনেক রাত, ঘুমিয়ে পড়।
ঝন্টা ফ্যাল ফ্যাল করে এদিক ওদিক তাকিয়ে থাকে। তারপর ফিসফিস করে মাকে বলে, আহ্লাদি পিসিমা আমায় ডাকলো যে। শুনে মা শিউরে ওঠেন। ঝন্টার গায়ে মাথা পিঠে হাত বুলিয়ে দেন, মুখে বলেন,
রাম রাম রাম।
পাড়ার পাঁচজন বৌঝি বলে,
ঝন্টার মা, ওর দিকে বেশ কড়া নজর রাখো। পোড়ামুখী আহ্লাদি মরেনি, তাই বুঝি এখনো আশেপাশে ঘুরঘুর করছে।
ঝন্টাদের বাড়ির নিচে পুকুর পাড়ে একটা শেওড়া গাছ। গায়ের লোকেরা হাট থেকে সওদা করে ফেরার পথে এই শেওড়া গাছের ডাল কাকে যেন বসে থাকতে দেখেছে। বৃন্দাবন গাঙ্গুলি একদিন নাকি একেবারে সামনাসামনি পড়ে গিয়েছিলেন। বললেন, ভাগ্যিস আমি বুদ্ধি করে পৈতেটা হাতে জড়িয়ে ধরে গায়ত্রী জপ করতে শুরু করলাম, নইলে ঝন্টাদের পুকুরের পরে আমার ঘাড় মটকে রাখতো। এসব শুনে সারা গায়ে একটা চাপা ফিসফিসে আলোচনা শুরু হলো। কেউ বিশ্বাস করে, কেউ হেসে উড়িয়ে দেয়। তখন আষাঢ় মাস, আশেপাশে নদী নালা বর্ষার জলে ভরাট হয়ে গেছে। ঘোলা জল পাক খেতে খেতে ধানের জমি ভরিয়ে মাঠ ঘাট ডুবিয়ে উঁচু নিচু গায়ের পথগুলিকে পিছল করে ঝন্টাদের বাড়ি পুকুরের খালের ভেতরে ঢুকেছে। তখন বোধ করি দুপুর রাত, এমন একটা আবছা জোছনা ফুটেছে যে আশেপাশে দূরে সব কিছু নজরে পড়ে, কিন্তু ভালো করে ঠাউর করা যায় না। মনে হয় যেন একটা পাতলা কুয়াশা জোছনার সঙ্গে মিশে গোটা গ্রামটিকে ঘিরে রেখেছে। মায়ের পাশে শুয়ে ঝন্টা অকাতরে ঘুমাচ্ছে। বাড়ির পিছন দিক থেকে একটা কালো বিড়াল বিকটভাবে ডেকে উঠল। কোথায় এক একটি ভূতম পাখি একটানা ডেকে ডেকে বিরক্ত জাগিয়ে যাচ্ছে। একটা থমথমে ঝিমঝিম ভাব। এমনি সময় ঝন্টার হঠাৎ মনে হলো ঘরের বাইরে দাঁড়িয়ে আহ্লাদি পিসি ওকে ডাকছে, বলছে,
ওরে ঝন্টা, শিগগিরই আয়, তোদের পুকুরে নতুন জল এসেছে, কত মাছ এসেছে, দেখবি আয়। তোর পা আসতে বলিস না যেন।
আচমকা ঘন্টার ঘুম ভেঙে গেল। সে বিছানার উপর উঠে বসল। আশেপাশে তাকিয়ে দেখল সবাই অকাতরে ঘুমাচ্ছে। তার মায়ের ডান হাতটি ওর গায়ের ওপর ছিল। আস্তে আস্তে হাতটা সরিয়ে রাখলো। কে যেন কানের কাছে বলল, দরজাটা ভিজিয়ে দে ঝন্টা, নইলে ওরা জেগে উঠবে। ঝন্টা বিনা প্রতিবাদে ঘরের দরজাটা ভিজিয়ে দিয়ে হন হন করে পুকুরের ধারে চলে গেল। নিশতি রাতে কেউ কোথাও জেগে নেই। কলকল করে বর্ষার জল ঢুকছে খালে, ছপ ছপ করে পোলো ফেলছে আর রাশি রাশি মাছ ধরছে। এত শোল মাছ কোত্থেকে এলো? ঝন্টা ভেবে কুল কিনারা পায় না। ওই যে খৌলোর সঙ্গে এনেছিল, সেটাতে মাছ ভর্তি হয়ে গেছিল। কিসের যেন একটা পোড়া গন্ধ ক্রমাগত তার নাকে আসছিল। তার আকর্ষণীয় ঘন্টা সে মাছ ভর্তি খইলে নিয়ে এগিয়ে চলল। এই কি, এই যে সে শেওড়া গাছ!
আমার শোল মাছ পোড়া
ঝন্টা অবাক হয়ে তাকিয়ে দেখল, গাছের ডালে পা ঝুলিয়ে কে যেন বসে আছে। আহ্লাদি পিসি না? দেখতে ঠিক সেই রকম। এতক্ষণে ঝন্টার মনে যেন জ্ঞান ফিরে এলো, আহ্লাদি পিসি তো মরে গেছে। ও তো তাহলে কার ডাকে এই নিশুতি রাতে মাছ ধরতে ঘর থেকে বেরিয়ে এসেছে? ভয়ে ওর মাথার চুলগুলি খাড়া হয়ে উঠল। সে প্রাণপণে চেষ্টা করলো পালিয়ে যেতে, কিন্তু পা দুটো কিছুতেই উঠছে না। শেষকালে মনে জোর এনে ঝন্টা মরিয়া হয়ে ছুটতে শুরু করে দিল। পেছনে আহ্লাদি পিসির কান্না শোনা গেল।
ওরে ঝন্টা, শোল মাছগুলি আমায় দিয়ে যা, আমি আর কিচ্ছু চাই না।
আহ্লাদি পিসির কথা যেন কানে আসে। ঝন্টা তত বেশি ছুটছে। হঠাৎ সে দেখলো একটা বিরাট লম্বা শেওড়া গাছের ডাল ওদিকে একা বসে ওদিক থেকে এসে তার হাতের মাছ খুইলে ছিনিয়ে নিয়ে গেল। একটা আর্তনাদ করে ঝন্টা সেইখানে অজ্ঞান হয়ে পড়ে গেল। তা চিৎকার শুনে বাড়ি থেকে লোকজন এসে যখন পৌঁছালো, ওর মুখ দিয়ে তখন গ্যাজলা বেরোচ্ছে। অবশেষে মায়ের বুক ভরা কান্নায় তিন দিন পর ঝন্টা তাকালো। কিন্তু কি হয়েছিল কোনো কথাই সে মনে রাখতে পারে না। শুধু বোকার মতো ড্যাব ড্যাব করে চোখে তাকায়। গায়ে সবাই বলে, দেখো ঝন্টার মা, এখন থেকে ঝন্টাকে একেবারে চোখে চোখে রাখতে হবে। পেতনিরা ওরকম করে নিশির ডাকে ঘুরিয়ে জলের পারে ঘাড় মটকে রাখে। শুনে ঝন্টার মার বুকের রক্ত শুকিয়ে গেল। সারা রাত ঘরে ছেলের শিউরে জেগে উঠল। ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস পড়তে থাকে। ভাবে, আমার শান্তির সংসারে এ কি এলো? কি কুক্ষণেই পরের মেয়েকে ঘরে ঠাঁই দিয়েছিলাম। এদিকে ঠাঁই হঠাৎ লোকের লক্ষ্য করলো যে কেমন যেন পাগলা চোখ নিয়ে তাকিয়ে থেকে ঝন্টা। হঠাৎ সে বলে বসলো,
আমি পড়াশোনা মাছ খাবো।
অমনি সঙ্গে সঙ্গে তারা তাকে একটা পোড়া শোলা মাছ ঘরের মাঝখানে এসে পড়লো। ভয় আটকে উঠলো সবাই। ক্রমে ব্যাপারটা সহজ হয়ে গেল। দেখা গেল যে ঝন্টা যখন চায় কে যেন সঙ্গে সঙ্গে তাই এনে হাজির করে। সেদিন দুপুরে গরমে আইটাই করতে করতে ক্ষীণ কণ্ঠে ঝন্টা বলল,
মা, এক গ্লাস ঠান্ডা জল দাও না।
মুখের কথা কষতে যতটুকু সময় দেখা গেল সুন্দর একটা গেলাসে টলটলে পরিষ্কার জল। ঝন্টা সেই জল খেতে যাচ্ছিল, কিন্তু ওর মা হাত দিয়ে সেটাকে মেঝেতে ফেলে দিয়ে বলল,
কখনো মুখ দিস না ঝন্টা, ওসব পেতনি জোগাচ্ছে।
সন্ধ্যার পর পাড়ার মেয়েরা দল বেঁধে আসতে থাকলো ঝন্টাকে দেখতে। কথায় কথায় গাঙ্গুলি গিন্নি বললেন,
আমার জর্দা ফুরিয়ে গেছে, কাশের জর্দা না হলে আমার মুখে আবার হচ্ছে না।
আপন মনে ঝন্টা বলল,
তুমি জর্দা খাবে ঠান্ডা দিয়ে?
সঙ্গে সঙ্গে ঠন করে মেঝেতে পড়লো একটা কৌটো। গাঙ্গুলি গিন্নি অবাক হয়ে বললেন, এই তো কাশির জর্দা, একেবারে নতুন কৌটো, কোত্থেকে এলো ঝন্টার মা? আর যারা আশেপাশে ছিল ব্যাপারটা জানতে তারা খুলে বলল। জর্দার কৌটোটা গাঙ্গুলি গিন্নি হাতে তুলে নিতে যাচ্ছিলেন, কিন্তু সেই আহ্লাদি পেন্তির কথা শুনলেন। অমনি রাম রাম করতে করতে একেবারে নিজেদের বাড়ির দিকে পা চালিয়ে চলে গেলেন। যতদিন ব্যাপারটা তামাশা থেকে লোকে ভিড় জমায়, যতদিন ব্যাপারটা তামাশা থেকে যতদিন ব্যাপারটা তামাশা থাকে লোকে ভিড় জমায়, কৌতূহলী হয়ে বসে থাকে পেতনির কাণ্ড দেখতে। কিন্তু রাত্রিরে লোকে এইভাবে না ঘুমিয়ে জাগতে পারে? কাজেই আস্তে আস্তে ভিড় পাতলা হয়ে আসতে লাগলো। গম গম বাড়ি আবার মানুষ জনশূন্য জন জনশূন্য থমথমে হয়ে গেল। কিসের যেন দুঃস্বপ্ন দেখে মাঝরাত্রিরে ঝন্টার মায়ের ঘুম ভেঙে গেল। মা ছেলেকে বুকের কাছে প্রাণপণে টেনে নেন। বাঁশঝাড়ের পেছন দিক থেকে যেখানে একটা ঝিঝি ডেকে চলে, সেখানে কার যেন কান্নার রেশ শুনতে পাওয়া যায়। মাম মা চমকে উঠে বসেন, ছেলের মাথায় হাত রেখে সারা রাত ধরে দুর্গা নাম জপ করতে থাকেন। কেবলই মনে হয় তার কোলের ছেলেকে কে যেন ছিনিয়ে নিতে আসছে। সেদিন সন্ধ্যা থেকে এক টানা ঝিরঝিরে বৃষ্টি হচ্ছে। দূরে বনে প্রহরে প্রহরে শেয়াল ডাকছে, মনে হচ্ছে যেন ওরাও খুব ভয় পেয়েছে। পাখি পাখালিরিয়া কখন যে গিয়ে বাসায় সেদিয়েছে কেউ খবর রাখে না। গেরস্ত বাড়ির গোয়ালগুলিতে গরুগুলো এমনভাবে হামলাচ্ছে যে মনে হয় অশুভ কোনো ইঙ্গিত পেয়েছে। মাঝে মাঝে কালো পেঁচার চেঁচানি কানে ভেসে আসছে। শ্মশানের দিক থেকে একটা শো শো হাওয়া বুক চিরে উত্তর জলাভূমির ওপর দিয়ে বয়েছে। মনে হচ্ছে কোনো পেতনি বুঝি নিঃশ্বাস ফেলছে। গায়ের পথে আজ একটিও লোক নেই, কোনো বাড়িতে একটি ছেলে কেঁদে উঠছে না। মনে হচ্ছে রুদ্ধ আতঙ্কে সবাই প্রহর গুনছে। ঝন্টাদের বাড়িতে আজ সবাইকে কি কাল ঘুমে পেয়েছে কে জানে। সন্ধ্যাবেলা উনুনে আগুন পড়েনি। বামুন দিদি ঘুঁটে আর কয়লা সাজতে গিয়ে সেখানেই ঘুমিয়ে পড়েছে। বাইরের ঘরে বাড়ির কর্তারা সন্ধ্যে থেকে দাবা পাশা খেলতে বসেন। তাদের চিৎকারে আশেপাশের দশটা লোক ঘুমোতে পারে না। আজ আধার ঘনিয়ে আসবার সঙ্গে সঙ্গে দাবার ছক এক পাশে সরিয়ে রেখে সবাই ফরাসের ওপর অঘরে ঘুমাচ্ছে। অবিশ্রান্ত বর্ষণ চলেছে, তারই সঙ্গে তাল বজায় দেখায় তার সঙ্গে বজায় রেখে খানা দেবার ব্যাঙেরা আসর জমিয়েছে। আকাশের সমস্ত তারা মেঘে ঢাকা পড়েছে। মাথার ওপর কালপুরুষ একটা সাংঘাতিক কিছু ঘটবে বলে বুঝি দম বন্ধ করে প্রহর গুনছে। ঝড়ের গর্জন, বিপদের ইঙ্গিত, বিপদের ইঙ্গিত। মায়ের পাশে শুয়ে অকাতরে ঘুমাচ্ছে ঘন্টা। এমন ঘুম যে দেখে মনে হয় ওর দেহে বুঝি প্রাণ নেই। আকাশে বৃষ্টি, ঝোড়ো হাওয়া, ঝিঝির ডাক, ব্যাঙের শব্দ, পেঁচার চেঁচানি আর কালপুরুষের নীরব ইঙ্গিত ওকে যেন এমন এক ঘুমে পাড়িয়েছে যে সে ঘুম আর ভাঙবে না। কিন্তু হঠাৎ বেড়ার পাশে একটা ফিসফিসানি কথা শোনা গেল।
ঝন্টা, উঠে আয়, জলের ধারে আজ মাছ থই থই করছে।
ঘন্টা এক মুহূর্তে সচকিত হয়ে ওঠে। আবার সেই ফিসফিসানি আহ্বানে ভেসে এলো। উদাস দৃষ্টিতে ঝন্টা উঠে বসল। কার ডাক? কোথায় যেতে হবে তাকে? কোথায় কিছু জানে না। তবু সে উঠে দাঁড়ালো পাগলের মতো। আবার সেই বাঁশবনের কানাকানির মতো কার আহ্বান? আজ আর ফুলনি সেন ঝন্টা।
আজ আর পুরো মিশতে ঝন্টা, খাপলা জলটা হাতে দিয়ে তাড়াতাড়ি আমার সঙ্গে বেরিয়ে আয়।
এই প্রহলিকাময় নিশ্চিত ডাকে সাড়া না দিয়ে উপায় নেই। ঝন্টা খাপলা জলটা খাপলা জালটা কাঁধের ওপর তুলে নিয়ে দরজার হুড়কোটা খুলে উঠোনে বেরিয়ে এলো। সঙ্গে সঙ্গে কানে তালা লাগানো মেঘের গর্জন আর বাদুড়ের ডানার ছটপট। কিন্তু মেঘের ডাকও কারোর ঘুম ভাঙতে দিল না। ছায়ামূর্তির হাতছানি ঝনা ছায়ামূর্তির হাতছানিতে ঝন্টা জলের দিকে এগিয়ে গেল। পথে অন্ধকার এত জমাট বেঁধেছে, তবু ওর পথ চলতে কোনো অসুবিধা হয় না।
ওই যে ওইখানে কত মাছ খাই মারছে।